আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর মেহেরবানি, আশা করি সবাই ভালো আছি না?
জি, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আল্লাহর মেহেরবানি খুব ভালো আছি, আল্লাহর শুকর, আল্লাহর দরবারে। আজকে ইবনে মাজাহ শরীফের আমাদের 55 নম্বর ক্লাস বা পর্ব শুরু হবে। আজকের পর্বের নাম হলো সিফাতু উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাবু সিফাতু উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পরিচ্ছেদটি হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাগুণ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের প্রশংসা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মর্যাদা কেমন হবে এই নিয়ে। উম্মত তো আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম সবাই আছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে আমরা উখরিজাত লিন্নাসি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে তোমরা হলো উত্তম উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হলো উত্তম। এবং কারণ কি? আল্লাহ তাআলা কেন বলছেন যে তোমরা তা'মুরুনা বিল মারুফে, ভালো কাজের নির্দেশ দাও এবং খারাপ কাজের থেকে মানুষকে দূরে রাখতে সাহায্য করো, এই জন্য তোমরা উত্তম উম্মত। আরো উত্তম উম্মতের অনেক কারণ আছে যে আমরা এখন ইনশাআল্লাহ হাদিস শরীফের মধ্যে পড়ব। তো এরপরে আছে উম্মতুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হলো উম্মতুন মারহুমাতুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হলো এমন উম্মত যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেন, রহম করেন। আল্লাহ সবসময় যাদেরকে দয়া করেন। আমরা হাদিস শরীফের দিকে যাই। বিহি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিহি ক্বালা হাদ্দাসানা আবু বকর, হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে জাকারিয়া ইবনে আবি জাইদা আন আবি মালিক আল আশজাই আন আবি হাজিম আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তারুদ্দুনা আলাইয়া গুররাম মুহাজ্জিলিনা মিনাল উযুই। রসুল করিম ইরশাদ করতেছেন, এ আমার উম্মতরা, তোমরা আমার কাছে আসবা কিয়ামতের দিন গুররাম মুহাজ্জিলিনা, শুভ্র কপাল নিয়ে, উজ্জ্বল চেহারা নিয়ে। গুররাম মুহাজ্জিলিন বলা হয়, চেহারা ছিল সুন্দর হয়ে যাবে, চেহারা একেবারে আলোকিত হবে, নুরানি চেহারা হবে, কপাল শুভ্র হবে, সাদা হবে। কেন? মিনাল উজুয়ে, যেহেতু আমার উম্মতরা উজু বানিয়ে কোরআন শরীফ পড়েছেন, উজু বানিয়ে নামাজ পড়েছেন, উজু করার কারণে।
সীমা উম্মতি লাইসা লিআহাদিন গায়রাহা, কিন্তু এটা আমার উম্মত ছাড়া অন্য কোনো উম্মতের জন্য এই ধরনের আল্লাহ রাব্বুল আলামিন গুণাগুণ বা এই ধরনের সিফত মর্যাদা কারোর জন্য রাখে নাই। তাহলে আল্লাহ রসুলকে অনেকবার বর্ণনা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতকে কিভাবে চিনতে পারবেন কিয়ামতের ময়দানে? ওখানে তো লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার মিলিয়ন মিলিয়ন মানুষ থাকবে। তা আমি বাইর করবো আমার উম্মতকে গুররাম মুহাজ্জালিন, তাদের চেহারা হবে শুভ্র, তাদের চেহারা হবে নুরানি। এইগুলো দেখে, চেহারা দেখে আমি আমার উম্মতকে বের করে ফেলবো। পরবর্তী হাদিসে এসেছে, ক্বালা কুন্না মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা একদিন রসুল করিমের সাথে ছিলাম, ফি কুব্বাতিন, একটি জরাজীর্ণ ঘরে, কুটিরে, কক্ষে। ফাকালা, রসুল করিম বললেন, ওই ঘরে রসুল করিম আগমন করে বললেন, আতারদাউনা, তোমরা কি খুশি আছো, রাজি আছো, আনন্দিত হও, আন তাকুনু রুবা আহলিল জান্নাহ, যে বেহেশতবাসী যত হবে তন্মধ্যে আমার উম্মত চার ভাগের এক অংশ হবে, এই জন্য কি তোমরা আনন্দিত খুশি? কুলনা বালা, হ্যাঁ। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা খুশি, আনন্দিত। ক্বালা আতারদাউনা, তোমরা কি রাজি আছো, আন তাকুনু সুলুসা আহলিল জান্নাহ? পরক্ষণে আল্লাহ রসুল বলে দিলেন যে যত উম্মত বেহেশতে যাবে তার মধ্যে আমার উম্মতের মধ্যে তিন ভাগের এক অংশ আমার উম্মত থাকবে, এটা থেকে তোমরা রাজি বা খুশি আছো? কুলনা নাম, বললাম হ্যাঁ। ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নী লাআরজু আন তাকুনা নিসফা আহলিল জান্নাহ। এর পরক্ষণে রসুল করিম বলে দিলেন যে যারা বেহেশতে যাবেন তার মধ্যে আমার উম্মত থাকবে অর্ধেক, আর অন্যান্য সব নবীর 1,24,000, 3,36,000 নবীগণের উম্মত হবে অর্ধেক, খালি আমার উম্মত হবে একাই অর্ধেক। এটা থেকে তোমরা খুশি আছো, রাজি আছো? হ্যাঁ, সাহাবায়ে কেরাম বললেন, আমরা হ্যাঁ খুশি আছি, রাজি আছি ইয়া রাসূলুল্লাহ, আমরা খুব আনন্দিত। যালিকা ইন্নাল জান্নাতা লা ইয়াদখুলুহা ইল্লা নাফসুম মুসলিমা। এটা এই জন্য বলা হচ্ছে যে জান্নাতে প্রবেশ করতে পারবে না কোনো উম্মত ইল্লা নাফসুম মুসলিমা, কিন্তু একমাত্র যারা মুসলমান, আল্লাহর নির্দেশ পালন করেছে, আল্লাহ রসুলের নির্দেশনা মতে চলেছেন, তারাই প্রবেশ করতে পারবে। অন্য অন্য নবীগণের উম্মতের মধ্যে কারো উম্মত আছে দুইজন, কারো উম্মত আছে পাঁচজন, কারো উম্মত আছে সাতজন, কারো উম্মত আছে 200 জন। আমাদের নবীর উম্মত হলো অগণিত। ওমা আনতুম ফি আহলি শিরকে ইল্লা কাশশারাতে, হ্যাঁ, তোমরা আহলে শিরিক যারা, মুশরিক যারা, তাদেরকে কিয়ামতের ময়দানে দেখবা ইল্লা কাশশারাতিল বাইদা, যে এমন চুলের মতো, আল বাইদা, সাদা চুলের মতো, ফি জিলদি সুরেল আসওয়াদে, যে কালো বলদের, সারা শরীর কালো, কিন্তু হঠাৎ করে যদি কোনোখানে একটি সাদা চুল থাকে বা দুই চারটি সাদা চুল থাকে, ওটা অনেক দূর থেকে দেখা যায়। বলতেছে কাফেরেরা হবে এমন, এখানে কাফেরেরা বেশি থাকবে না। আও কাশ-শারাতিস সাউদাই, অথবা কালো চুলের মতো, ফিল জিলদিস সাউরিল আহমারে, যে লাল বলদের, লাল বলদের শরীর, সারা শরীর লাল, কিন্তু মাঝখানে দুইটা তিনটা চুল দেখা যায়, এগুলো কালো। তাহলে ওটা যেমন অনেক দূর থেকে দেখা যায়, এইভাবে দেখা যাবে কাফের মুশরিকদেরকে। অর্থাৎ তারা হবে নগণ্য, তারা হবে নগণ্য, রসুলের উম্মত হবে অগণিত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইয়াজিউন নবিয়্যু, একজন নবী আগমন করবেন, ওয়া মাআহু রাজুলানি, তার সাথে তার উম্মত থাকবে দুইজন। যে আমি কিছুক্ষণ আগে বললাম যে একজন নবীর আগমন হবে, দেখা যাবে ওনার উম্মত হলো দুইজন। ওয়া ইয়াজিউন নবিয়্যু ওয়া মাআহু সালাসা, আর এমন নবীও আসবেন যার উম্মত হবেন মাত্র তিনজন। ওয়া আকসারু মিন যালিকা ওয়া আকাল্লা, এর থেকে একটু বেশিও হতে পারে, এর থেকে একটু কমও হতে পারে। ফায়ুকালু লাহু, তখন তাকে বলা হবে, হাল বাল্লাগতা কওমাকা, তাকে বর্ণনা করবেন আল্লাহর পক্ষ থেকে যে, হে আল্লাহর নবী, তুমি কি তোমার দায়িত্ব পালন করেছ? তোমার কওমের কাছে ইসলামের দ্বীনের কথা পৌঁছেছ? ফায়াকুলু নাম, তিনি বলবেন, হ্যাঁ, আমি পৌঁছেছি। ফায়ুদআ কওমাহু, তখন আহ্বান করা হবে, তখন ডাকা হবে তার কওমকে, ফায়ুদআ কওমুহু, তার সম্প্রদায়কে ডাকা হবে। তখন নবী থেকে সাক্ষী নিয়েছেন, উনি বলছেন, আমি আমার দায়িত্ব পালন করেছি, উম্মতদেরকে আমি বুঝিয়েছি, ওরা কিন্তু বুঝে নাই, ওরা আল্লাহ এবং রসুলের প্রতি আসে নাই। ফায়ুদআ কওমুহু, এখন তার সম্প্রদায়কে আহ্বান করা হবে, কওমদেরকে বলবেন, ফায়ুকালু, বলা হবে, হাল বালাগাকুম, তোমাদের কাছে কি অমুক নবী আল্লাহর বাণী পৌঁছেছে? ফায়াকুলুনা, তারা বলবেন, লা, না, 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 আমাদের কাছে কোনো নবী আসে নাই তো। নাউজুবিল্লাহ মিন যালিক, মিথ্যা কথা বলবেন কিয়ামতের ময়দানে। ফায়ুকালু মান শাহিদা লাকা, তখন ওই নবীকে আল্লাহ বর্ণনা করবেন, হে আল্লাহর নবী, আপনি নিজের দায়িত্ব পালন করছেন বলছেন, আর আপনার উম্মত বলছেন দায়িত্ব পালন করেন নাই, ওরা ইসলামের বাণী পায় নাই, দ্বীনের বাণী পায় নাই। এখন আপনার সাক্ষী কে? সাক্ষী আনো। ফায়াকুলু, নবীগণ বলবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া উম্মতুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতগণই হলো আমাদের সাক্ষী। সব নবীর সাক্ষী হলো আমাদের নবী, হলেন আমাদের নবী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং সাথে সাক্ষী হব আমরা, আমরাও সাক্ষী হব। ওয়া তুদআ উম্মতু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে ডাকা হবে, আহ্বান করা হবে।
ইউকালু, তখন বলা হবে, হাল বালাগা হাজা, এই নবী কি তার দায়িত্ব পালন করেছেন সঠিকভাবে? ফায়াকুলুনা, তখন উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, নাম, আল্লাহ, উনি ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন। ফায়াকুলু, আল্লাহ বলবেন, ওয়ামা আল্লামাকুম বিযালিকা, তোমাদেরকে এটা কে শিক্ষা দিয়েছে? বা আলিমাকুম বিযালিকা, তোমরা এটা কিভাবে জানলে? আদম আলাইহিস সালামের উম্মত যখন ছিলেন, ঈসা আলাইহিস সালামের উম্মত যখন ছিল, শীষ আলাইহিস সালামের উম্মত যখন ছিলেন, তখন তো তোমরা কেউ ছিলে না। তোমরা সাক্ষী দিচ্ছ কেমনে? সাক্ষী দিতে হয় তো দেখিয়ে। হ্যাঁ, তাহলে তোমরা কিভাবে সাক্ষী দাও? ফায়াকুলুনা, তারা বলবেন, আখবারানা নবিয়ুনা বিযালিকা, আমাদেরকে এটি সংবাদ দিয়েছেন আমাদের নবী। আমাদের নবী বলেছেন, সব নবী তার দায়িত্ব পালন করেছেন উম্মতের কাছে, কিন্তু উম্মতেরা ওনাদের ডাকে অনেকে সাড়া দিয়েছে, অনেকে দেন নাই। ইন্না রসুলা, রসুলগণ, কদ বালাগু, তারা পৌঁছেছেন। হ্যাঁ, ফাসাদ্দাকনাহুম, আমরা তাদেরকে সত্যতা স্বীকার করি তাদের, যে ওনারা নিজেরা নিজেরা দায়িত্ব পালন করেছেন, আমরা ওনাদেরকে সত্যায়ন করি, ওনারা ওনাদের কথার মধ্যে রাইট আছে, ঠিক আছে। ক্বালা ফাযালিকুম, এটাই হলো তোমাদের জন্য দলিল। কওলুহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ফাকাযালিকা, এইভাবে জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান, আমি তোমাদেরকে মধ্যম উম্মত বানিয়েছি। মধ্যম উম্মত মানে উত্তম উম্মত, মধ্যম মানে উত্তম, মানে খায়রুল উমুর আওসাতুহা আছে হাদিস শরীফে, যে মধ্যমটা হলো সবচেয়ে ভালো। এই জন্য আমরা উত্তম উম্মত, লিতাকুনু, তাতে করে তোমরা হতে পারো শুহাদা, শুহাদা, যাতে করে সাক্ষী হতে পারো আলান নাস, মানুষের, অন্য অন্য নবীগণের উম্মতের সাক্ষী আমরা। ওয়া ইয়াকুনা রাসূলু আলাইকুম শাহিদান, এবং তোমাদের উপর তোমাদের রসুল যাতে সাক্ষী হতে পারে। তাহলে রসুল যদি সাক্ষী হতে হয়, রসুল দেখতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন, আমরা বুঝি না যেটা। যেমন রসুল দুনিয়াতে আগমনের আগে আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছেন আল্লাহ, হে নবী আপনি কি দেখেন নাই? কিন্তু ইতিহাস সাক্ষী দিচ্ছে, এই ঘটনা নবীজি আগমনের অন্তত কয়েক মাস আগে হয়েছে। এখন নবীজি ছিলেন ওনার মায়ের উদরে, এখান থেকে কিভাবে দেখলেন? আল্লাহ রাব্বুল আলামিন দেখালে দেখতে পারেন। এইটাই হলো, এটা হলো কথা। এরপরে হাদিসে এসেছে, قال صدرنا مع رسول الله صلى الله عليه وسلم, আমরা একদা সফর হতে ফিরে আসলাম, মা রসুলিল্লাহ, রসুলের সাথে আমরা একটা সফরে ছিলাম, সেখান থেকে আমি ফিরে আসলাম। ফাকালা, রসুল করিম তখন বললেন, ওয়াল্লাযী, রসুল করিম বললেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, যে ওই সত্তার শপথ করছি যার হাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, মা মিন আবদিন, এমন কোনো বান্দা নেই, ইউমিনু, যে ঈমান এনেছে, সুম্মা ইউসাদ্দিদু, এবং সে দৃঢ় থাকবে, ইল্লা সুলিকা বিহি ফিল জান্নাতে, তাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। অর্থাৎ যারা ঈমান এনেছে ওই ঈমানের মধ্যে দৃঢ় থেকেছেন। এবং কোরআন শরীফের আয়াতে এসেছে, ইন্নাল্লাযীনা আমানু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, যারা ঈমান আনার পরে ওই ঈমানের উপর দৃঢ় থাকবেন, আল্লাহ তাদের উপর রহমত দান করবেন, দুনিয়াতে রহমত পাবেন, পরকালে রহমত পাবেন, পরকালে তারা বেহেশত পাবেন। ফিল জান্নাহ। ওয়া আরজু, আমি আশা করি, আল্লা ইয়াদখুলুহা, যে এখানে প্রবেশ করতে পারবে না বা প্রবেশ করবে না কারা, হাত্তা তাবাব্বু, যে তারা ঠিকানা বানাবে, আনতুম, তোমরা ঠিকানা বানাবে, বেহেশতের মধ্যে ঢুকে তোমরা বেহেশতকে তোমাদের ঠিকানা বানাবে থাকার জন্য। আমান সালাহা মিন জারারিকুম মাসাকিনা ফিল জান্নাতে, এবং তোমাদের সন্তান সন্ততিদের মধ্যে যারা নেককার দিনদার হবে তারাও জান্নাতের মধ্যে আবাসস্থল করবেন। মাসাকিন মানে ঘর, জান্নাতের ঘর। এখন আমাদের জারারি এটা কেন বলছেন? নূহ আলাইহিস সালামের উম্মতকে নূহ আলাইহিস সালাম ডেকেছেন, সাথে নূহ আলাইহিস সালামের ছেলে একজন কেনান ছিল, ওই কেনানকেও ডেকেছেন অনেকবার আল্লাহ রসুলের পথে আসার জন্য। কেনান কিন্তু আসেন নাই, কেনান আসেন নাই। এই জন্য কেনান নূহ আলাইহিস সালামের বংশধর হলেও সে কিন্তু জান্নাতে যাবে না, জান্নাতের খুশবু পাবে না সে। ওয়ালাকাদ ওয়াদানি রব্বি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে ওয়াদা করেছেন, আন ইয়াদখুলাল জান্নাতা, আমার এই নবীর উম্মতের মধ্যে হতে বেহেশতে যাবে, মিন উম্মতি, আমার উম্মত থেকে, 70,000 বিগাইরি হিসাব, 70,000 মানুষ হিসাব নিকেশ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। তাহলে এখানে হাজার হাজার মিলিয়ন বিলিয়ন উম্মতের মধ্যে যদি 70,000 যায়, আর বাকিগুলোর অবস্থা কি? তো এটা তো এত বেশি না। ও না, 70,000 মানে আরবির মধ্যে 70 ব্যবহার হয় বেশি বোঝানোর জন্য, আরবির মধ্যে 70 ব্যবহার হয় বেশি বোঝানোর জন্য। সুতরাং এখানে অগণিত উম্মত হিসাব ছাড়া জান্নাত পাবেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করবেন, যাদের জন্য রসুল করিম সুপারিশ করবেন। ইয়াকুলু সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবি উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রসুল করিম থেকে শুনেছি, ইয়াকুল, রসুল করিম বলেছেন, ওয়াদানি রব্বি সুবহানাহু, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, আন ইয়াদখুলাল জান্নাতা, যে রসুলের উম্মত জান্নাতে যাবে, মিন উম্মতি সাবঈনা আলফা লা হিসাব আলাইহিম, যে 70,000 রসুলের উম্মত বেহেশতে যাবেন, তাদের কোনো হিসাব হবে না, লা হিসাব আলাইহিম ওয়ালা আযাবা, এবং তাদের কোনো আযাবও হবে না, শাস্তি হবে না। মা কুল্লি আলফিন সাবউনা আলফান, সুবহানাল্লাহ। এই 70,000 এক এক হাজারের সাথে আবার 70,000 করে থাকবে, সুবহানাল্লাহ। তাহলে এক এক হাজারকে 70,000কে 70,000 দিয়ে গুণ দিতে হবে। ওই যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে এখানে অগণিত আল্লাহর বান্দা যারা বেহেশতে যাবেন তাদের কোনো হিসাব নিকেশ হবে না। ওয়া সালাসু আলফান ওয়া সালাসা খাসিয়াতিন মিন হাসিয়াত রব্বি আজ্জা ওয়া জাল্লা, এবং আল্লাহ রব্বুল আলামিনের এই কুদরতি তিন অঞ্জলি পরিমাণ, তিন মুষ্টি পরিমাণ মানুষের জান্নাতে যাবে। আল্লাহর তিন মুষ্টি, আমাদের মুষ্টিতে অল্প, এখানে আল্লাহর মুষ্টি কত? আল্লাহর মুষ্টির মধ্যে কি আল্লাহ বলছেন, আল্লাহ হিসাব ছাড়া তিন মুষ্টিকে জান্নাতে দিবেন। আল্লাহ আমাদেরকে সেখানে অন্তর্ভুক্ত করুক, আমিন। তো এখন যে আল্লাহ রাব্বুল আলামিন তিন মুষ্টি দিবেন, ওই তিন মুষ্টির পরিমাণ কত? এটা দিয়ে 10,000 মিলিয়নও হতে পারে, 1000 মিলিয়নও হতে পারে, 50,000 মিলিয়ন বিলিয়নও হতে পারে, কত হতে পারে আল্লাহ আলাম। আল্লাহর এক মুষ্টি, কুদরতি মুষ্টি কত, এটা তো আমাদের জানা নেই। সুতরাং আল্লাহর তিন মুষ্টি যারা বেহেশতে যাবে তাদের কোনো হিসাব নিকাশ হবে না। আন বাহাজ ইবনে হাকিম আন আবিহি আন জাদ্দিহি, তিনি তার দাদা থেকে বর্ণনা করেছেন, ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নুকাম্মিলু ইয়াউমাল কিয়ামাতে, আমরা পরিপূর্ণ করব কিয়ামতের দিন, সাবিনা উম্মতান, 70,000 উম্মত, নাহনু আখিরুহা, যে আমরা এই একেবারে শেষ উম্মত হব, আমরা তো একেবারে শেষ উম্মত। তো তবে আবার আরেক হাদিসে আছে আমরা আউয়ালও আছি। আউয়াল কেমনে? আমরা উম্মত পেলাম একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হলো শেষ, আমাদের নবীর পর আর কোনো নবী আসবে না। এই জন্য আমাদের নবী হলো খাতামুন নবী, শেষ নবী। খাতামুন নবী না মানলে ওদের ঈমান থাকবে না। সুতরাং আবার আমরা আউয়াল কেমনে? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে আমাদের নবীকে জান্নাত দিবেন, তারপর অন্যান্য নবীগণ যাবেন, এরপরে অন্যান্য নবীগণ আল্লাহর একেবারে শীর্ষস্থানীয় নেককার দিনদার বান্দা যারা, তারা যাবেন। এরপরে উম্মতের মধ্যে কিন্তু আমরা প্রথমে যাব, উম্মতের মধ্যে ফার্স্ট আমরা যাব, আমরা উম্মতের মধ্যে সর্বপ্রথম। এরপরে দেখা যায় قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাকুম ওয়াফাইতুম সাবঈনা উম্মাতান, তোমরা পরিপূর্ণ করেছো, তোমরা পরিপূর্ণ করেছো সাবিনা উম্মাতান, 70,000 উম্মত। আনতুম খায়রুহা, তোমরা হলো উত্তম উম্মত, ওয়া আকরামুহা, তোমরা হলো সম্মানী উম্মত, আলাল্লাহ, আল্লাহর কাছে। অর্থাৎ আমাদের আখেরি জমানার নবীর উম্মত হলো আল্লাহর কাছে বেশি সম্মানী, আখেরি জমানার উম্মত হলো বেশি দামি, বেশি মূল্যায়ন করবেন আল্লাহ রাব্বুল আলামিন আখেরি জমানার নবীর উম্মতকে। عن أبيه عن النبي صلى الله عليه وسلم قال: أهل الجنة 20 و100 صف। আল্লাহ রসুল ইরশাদ করেছেন, জান্নাতীদের দল হবে কিয়ামতের ময়দানে 20 ও মিয়াতান, 120টি, 120 কাতার হবে, 120 লাইন হবে জান্নাতীদের দল। আর লাইন এটা কত হবে? এটা আমাদের জামিয়া ওদুদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার মাঠের মতো নয় বা লালদিঘির মাঠের মতো নয়। এটা হলো কত বড় মাঠ হবে আল্লাহ গফুর রহিম জানেন, যেখানে পৃথিবীর সব মানুষকে 120 কাতারের মধ্যে নিয়ে আসবেন এই জান্নাতীদেরকে। এটা কত বড় মাঠ হবে আল্লাহু আ'লাম, এটা হাশরের মাঠ হবে। ক্বালা আহলুল জান্নাতি 20 মিয়াতা সাফিন, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে করবেন আল্লাহ 120 কাতার। সামানুনা মিন হাজিল উম্মাহ, তন্মধ্যে সবচেয়ে বড় শুকরিয়ার কথা হলো আমাদের আখেরি জামানার নবীর উম্মত হবে 80 কাতার। সুবহানাল্লাহ। ওয়া আরবাউনা, হ্যাঁ, ও মিন হাজিল উম্মাহ, উম্মত হবে 80 কাতার। ওয়া আরবাউনা মিন সাইল উমাম, আর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীগণের কাতার হবে মাত্র 40টি। তাহলে আমাদের নবীর উম্মত হবে মাত্র 80 কাতার। এটা কোনো চারটিখানি ব্যাপার নয়। আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য একটা বড় সুসংবাদ। আন আবি নাদরাত আন আবি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, নাহনু আখিরুল উমামি, আমরা হলাম শেষ উম্মত, উম্মতগুলোর মধ্যে হলো আমরা শেষ, মানে আমাদের উপর আর কোনো উম্মত, কোনো নবী আসবেন না, উম্মত কোত্থেকে আসবে? যা আসবে সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেই আসবেন। আউয়ালু মান ইউহাসাবু, তো আমরা সর্বপ্রথম যাদের হিসাব নিব উম্মতের মধ্যে হতে সর্বপ্রথম আমাদেরটাই নেওয়া হবে। আউয়ালু মান ইউহাসাবু। ইকাল আইনাল উম্মাতুল উম্মিয়া, তখন কিয়ামতের ময়দানে বলা হবে যে আইনাল উম্মিয়া, উম্মাতুল উম্মিয়া, উম্মতে এখানে দামি উম্মতেরা কোথায়? অনেকে উম্মি মানে করে লেখাপড়া জানেন না, অশিক্ষিত। তো আমাদের এটাকে অশিক্ষিত বললে তো আমাদের এখানে দাম থাকে না। অনেকে আমরা যাকে দরুদ শরীফ পড়ি, মোহাম্মদ নবী উম্মিয়ে, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী উম্মি, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশিক্ষিত, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে এখন আমাদেরকে তো বলছেন কিয়ামতের ময়দানে আল্লাহ ডাক দিবেন, আইনাল উম্মাতুল উম্মিয়া, এখানে কি হে অশিক্ষিত উম্মত মুহাম্মদ, এটা কি আল্লাহ বলবেন? নয়, অশিক্ষিত নয়।
উম্মি অর্থ হলো আসল, উম্মি অর্থ হলো দামি। যেমন আমরা বলি, মক্কা শরীফকে বলি উম্মুল কুরা। উম্মুল কুরা মানে পৃথিবীর যত গ্রাম আছে, পৃথিবীর যত শহর আছে, তার মধ্যে আসল হলো মক্কা শরীফ, মদিনা শরীফ, এগুলো হলো আসল। এরপর আসেন, তো এখানে উম্মি মানে লেখাপড়া করেন নাই মানে আমরা একটু ব্যাখ্যা উল্টা করি, নবীজি তো লেখাপড়া করেছেন, তাহলে তো কোরআন শরীফের আয়াতগুলো হয়ে যাবে। যেমন আল্লাহ বলেছেন, আর রহমানু আল্লামাল কোরআন, দয়ালু আল্লাহ নবীজিকে শিক্ষা দান করেছেন। তো শিক্ষা মানে লেখাও শিখিয়েছেন, পড়াও শিখিয়েছেন, নবীজি সব জানেন। সুতরাং আমরা যদি নবীজিকে বলি, ও নবীজি হওয়া বলছেন এখানে, এই অশিক্ষিত উম্মত এবং অশিক্ষিত উম্মতের নবী, তাহলে আমরা নাউজুবিল্লাহ মিন জালিক। এখন আমাদের বেলায় যখন আসবে তখন আমরা অশিক্ষিত এটা বলবো না, কারণ আমরা তো সব শিক্ষিত। এখন বলবেন না, আল্লাহ বলবেন, আমার আসল উম্মত কোথায়, আমার প্রিয় উম্মতেরা, আমার প্রিয় নবীর প্রিয় উম্মতেরা কোথায়? এটা হবে অর্থ সেটা। এখানে উম্মি নবী, উম্মি মানে অশিক্ষিত, এটা অর্থ করা যাবে না, হবে না। ওয়া আখিরুনা, আমরা হব একেবারে শেষ, আমরা শেষ নবীর উম্মত, আমরা একেবারে শেষে আসবো। আল আউয়ালুনা, কিন্তু জান্নাতে যাওয়ার সময় আল্লাহ আমাদেরকে আগে দিবেন, আমরা আগে চলে যাব। এর পরবর্তী আর অল্প আছে, এটা আমি শেষ করি একটু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা জামা আল্লাহুল খালায়েকা, আল্লাহ যখন সব মখলুক সৃষ্টি জগৎকে একত্রিত করবেন ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের দিন। এখানে সব সৃষ্টি জগৎ বলছেন, সৃষ্টি জগৎ কয়টি? হাদিস শরীফে এসেছে সৃষ্টি জগৎ আছে মাত্র, বেশি নাই, আমরা যারা জানা পাইছি 18,000। যেমন গরু একটি সৃষ্টি জগৎ, মহিষ একটি, ভেড়া একটি, দুম্বা একটি, মানুষ একটি, জিন একটি, ফেরেশতা একটি, এইভাবে আল্লাহর জগতে আল্লাহর 18,000 সৃষ্টি জগৎ আছে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন সবাইকে একত্রিত করবেন 18,000কে। উযিনা লি উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে একমাত্র অর্ডার দিবেন ফিস সুজুদে, সিজদা করার জন্য। ফায়াসজুদুনা লাহু তাওয়িলান, তারা আল্লাহকে দীর্ঘ করে সিজদা দিবেন। এই সিজদা অনেক দীর্ঘ হয়ে যাবে, দীর্ঘ করে সিজদা দিবেন। সুম্মা ইউকালু, বলা হবে, ইরফাউ রুউসাকুম, তোমরা তোমাদের মাথাগুলো তুলো। আল্লাহ অর্ডার দিবেন, প্রথম বলবে সিজদা করো, আর তারপর বলবে মাথাগুলো তুলো। ওয়াকাদ জাআলনাকুম ইদ্দাতাকুম রিদাকুম মিনান নারে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের বদলা যারা আছে কাফের মুশরিককে জাহান্নাম দিয়ে আল্লাহ তোমাদেরকে জান্নাতি করেছেন। সুবহানাল্লাহ। এরপর হাদিসে এসেছে, ইন্না হাযিহিল উম্মাতা মারহুমাতুন, এই উম্মত হলো রহমতওয়ালা, রহমত প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে। আযাবুহা বিআইদিহা, তাদের শাস্তি কিন্তু তাদের হাতে আছে। এটার ব্যাখ্যা কি? তাদের হাতে মানে আল্লাহ তো দয়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন দয়া করে, কোনো আবেদন ছাড়া, কিছু ছাড়া। কিন্তু এরপরে যারা এখান থেকে মুশরিক হয়ে যায়, যারা কাফের হয়ে যায়, যারা মুনাফিক হয়ে যায়, যারা দিন ধর্ম ছেড়ে অন্যদিকে চলে যায়, মোরতাদ হয়ে যায়, হ্যাঁ, ওদের আযাব কিন্তু ওদের হাতে, মানে তাদের কৃতকর্মের কারণে তারা কষ্ট পাবে। বিমা কাসাবাত আইদিকুম আছে কোরআন শরীফের আয়াতে, তাদের কাজের কারণে তারা কিন্তু শাস্তি পাবে। অন্যথা আল্লাহ তাকে শাস্তি দিতে চাই নাই। কানা ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন দুফিয়া ইলা কুল্লি রাজুলিন মিনাল মুসলিমিনা রাজুলান, যে কিয়ামতের দিন তাদেরকে রাজুলান মিনাল মুশরিকিনা, তাদের পরিবর্তে মুশরিকদেরকে জাহান্নাম দিয়ে তাদেরকে জান্নাত দেওয়া হবে। ফায়াকালু, বলা হবে, হাযা ফিদাউকা মিনান নারে, এটা হলো তোমাদের পরিবর্তে, মানে কাফেরদের পরিবর্তে তোমাদেরকে জান্নাত দেওয়া হয়েছে, তোমাদের পরিবর্তে কাফের মুশরিকদেরকে জাহান্নাম দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন ইনের এই রহমত বরকত পাওয়ার জন্য, দয়া পাওয়ার জন্য, নবীজির সুপারিশ পাওয়ার জন্য এবং আমরা যে শ্রেষ্ঠ উম্মত সেটা দাম মর্যাদা রক্ষা করার জন্য আল্লাহ আমাদেরকে ভালো নেক কাজ করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালাম।